প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে জানিয়েই সব সিদ্ধান্ত নিচ্ছিলেন এই বিশ্বাস যে শেখ হাসিনা করেন না আর শেখ হাসিনা যে ওয়াকারুজ্জামানের সেই ভূমিকা নিয়ে আগস্টের ভূমিকা নিয়ে সন্দেহ করেন তার উত্তর মিলে এই একটি লাইনে যেখানে তিনি বলছেন মানে আদৌ এক্সটার্নাল প্রেশার বাইরের কোনো চাপ ছিল কি না এবং কি ধরনের চাপ ছিল সেটা আমি বলতে পারবো না তার মানে ওয়াকারুজ্জামান কার সিদ্ধান্তে কাজ করছিলেন কার চাপে কাজ করছিলেন আদৌ কারো চাপে কাজ করছিলেন কিনা এ বিষয়টা শেখ হাসিনা জানেন না পরিষ্কার করে বললেন বিশ্বের বিভিন্ন শীর্ষস্থানীয় গণমাধ্যমে শেখ হাসিনা যখন একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন তখন ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিনকে দেওয়া তার সাম্প্রতিক সাক্ষাৎকারটিকে বিস্ফোরক না বলে কোনো উপায় নাই কারণ শেখ হাসিনার সঙ্গে বেশিরভাগ সাক্ষাৎকারগুলোতেই যখন আলোচনা প্রশ্ন এগুলো মূলত তার আসন্ন বিচারের রায় বা যে প্রক্রিয়ায় বিচার চলছে তা নিয়ে ইউনুস সরকার কিভাবে দেশ চালাচ্ছে সেসব বিষয়ে তার মতামত প্রসঙ্গে ঘুরপাক খেয়েছে এবং এ ধরনের প্রশ্নই বারবার করা হয়েছে যে শেখ হাসিনা ফিরবেন কি তার রাজনৈতিক পরিকল্পনা আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরাতে সিএনএন নিউজ এইটিনে মনোজ গুপ্তর নেওয়া এই সাক্ষাৎকারটিতে সাংবাদিক সরাসরি আলোচনাটিকে নিয়ে গেছেন আসলে পাঁচই আগস্ট কোন প্রেক্ষিতে কোন পরিপ্রেক্ষিতে কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে দেশত্যাগ করতে হলো ওয়াকারুজ্জামান সরাসরি প্রশ্ন করা হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তখন কি ভূমিকা ছিল সামরিক এবং বেসামরিক একটি পক্ষের মধ্যে একটা ষড়যন্ত্র বা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র তিনি দেখেন কি না মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে কি ভূমিকা ছিল চীনের কি ভূমিকা ছিল ভারত কীভাবে তার ভারতে অবস্থানের বিষয়টি দেখছে এমন সব প্রশ্ন আমাদের প্রত্যেকেরই ভীষণ একটা কৌতূহলের জায়গা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থেই সামরিক অভ্যুত্থান ঘটিয়েছিলেন কিনা আমি বরাবর বলে এসেছি এটা একটা পরিষ্কার সামরিক অভ্যুত্থানের ঘটনা তিন তারিখেই সেনাপ্রধান ওয়াকার বলে দিয়েছিলেন যে তিনি আর শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে চলবেন না মানে তিনি বলে দেন নাই কাউকে তিনি এ বিষয়ে আলাপ আলোচনা করেছিলেন তার জুনিয়র অফিসারদের সঙ্গে সেনা সদরের এক দরবারে আর সে খবর ছড়িয়ে পড়ে ছিল কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এরপরেও শেখ হাসিনার সঙ্গে শীর্ষ পর্যায়ের আইন শৃঙ্খলা সঙ্গে যেসব বৈঠক সে সময়ের পরিস্থিতি যেসব বৈঠক সেসবে ঠিকই যোগ দিয়ে যাচ্ছিলেন শেখ হাসিনাকে আশ্বাস দিয়ে যাচ্ছিলেন এমনকি চার চার তারিখ গভীর রাত পর্যন্ত পাঁচ তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কীভাবে ঠেকানো হবে সে বৈঠকেও উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু পাঁচ তারিখ সেনাবাহিনী মার্চ টু ঢাকা কর্মসূচি কোনো এলাকায় ঠেকায় না যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তার বাহিনীকে প্রহরায় রাখার সিদ্ধান্ত নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ঢাকাকে আরও বেশি সুরক্ষিত রাখতে সেই পয়েন্টগুলো থেকে যেমন উত্তরা সহ সেই পয়েন্টগুলো থেকেই তিনি সেনাবাহিনীর প্রহরা উঠিয়ে নেন এবং মানুষের ঢল ঢুকতে দেন আর অন্যদিকে চার তারিখ শেখ হাসিনার সঙ্গে গণভবনে বসে যখন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সঙ্গে পাঁচ তারিখের পরিস্থিতি সামাল দেওয়া নিয়ে বৈঠক চলছে তার তারপরই নিজের বাড়িতে ফিরে মানে সেনা ভবনে ফিরে সেনা প্রধান ওয়াকারুজ্জামান রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করেন খালেদা জিয়ার বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহি আকবরের সঙ্গে যোগাযোগ করে রাজনৈতিক দলগুলোকে পাঁচ তারিখ সকাল দুপুর নাগাদি সেনাবাহিনীর সদর দফতরে সেনা প্রধানের দফতরে নিয়ে আসার জন্য আহ্বান জানান তার মানে পাঁচ তারিখ ঠিক কোন পরিস্থিতিতে শেখ হাসিনা চলে গেলেন আমি আপনাদের সঙ্গে জিএম কাদের যিনি সেনা প্রধানের সঙ্গে উপস্থিত ছিলেন তার সাক্ষাৎকার গণভবনে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়ার সাক্ষাৎকার এবং অন্যান্য সূত্র প্রধানমন্ত্রীর সঙ্গে এবং সেনা সেনাপ্রধানের সঙ্গে ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাত দিয়ে আমি আপনাদেরকে এরকম একটা আহ পরিস্থিতি হাজির করেছিলাম যে সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর একটি বিমানে করে ভারতের পথে রওনা হয়েছেন এবং এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি ছাড়বেন এবং ভারতের দিকে যাবেন কারণ সেনাপ্রধান তখন সেনা নিবাসে ব্যস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় পরবর্তী সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে তো এই পরিস্থিতিতে এতটুকু এই বিষয়গুলো যখন আমাদের আবছা আবছা জানা আমরা যখন এক একজন নানা রকম সূত্র মিলিয়ে এক একটি তত্ত্ব হাজির করছি আরেক দল প্রশ্ন করছেন যে এই বিষয়গুলো তো আসলে সেনাপ্রধান আর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে নিশ্চিত করা সম্ভব নয় কাজেই এগুলো শেষ পর্যন্ত একটা সন্দেহ কিনা একটা ধারণা কিনা এসব বিষয়ে যখন আলাপ আলোচনা বন্ধই হয় না আমি সব সময় বলি যতদিন শেখ হাসিনা না মুখ খুলবেন ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে ততদিন নিশ্চিত করে বলা হবে যে কি করেছিলেন আগস্ট আর শেখ হাসিনা যাকে মুশকিল কেনই বা আমরা সাদা চোখে কু বলছি তিনি তাকে কু বলছেন না এই বিষয়গুলোর ফয়সালা আসলে শেখ হাসিনাকেই করতে হবে সিএনএন নিউজ এইটিনে শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকারটি আমার কাছে সে কারণেই বিস্ফোরক এই প্রথম শেখ হাসিনাকে কেউ সরাসরি প্রশ্ন করলেন যে ওয়াকারুজ্জামানের ভূমিকা সেদিন কি ছিল বা সে সময়টায় কি ছিল এবং শেখ হাসিনার সঙ্গে ওয়াকারুজ্জামান তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি বিষয়ে কথা হয়েছিল এবং কি পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হলো এবং এই প্রত্যেকটি সাক্ষাৎকার শেখ হাসিনা যেহেতু ইমেইলের মাধ্যমে উত্তর দিয়ে দিচ্ছেন কাজে ভাববার কোনো কারণ নাই যে সাংবাদিক তিনি অন্য কোনোভাবে উত্তর দিয়েছেন এবং সাংবাদিক সেই উত্তরটিকে নিজের মতো ইন্টারপ্রেট করে বা কোনোভাবে ভাষাটা নিজের মতো পড়ে নিয়ে লিখেছে কাজেই শেখ হাসিনা সুচিন্তিত উত্তর দিয়েছেন তার বিশ্লেষণ জানিয়েছেন এবং এই সাক্ষাৎকারটিতে মনোজগুপ্ত শুরুই করেছিলেন তার সাক্ষাৎকারটি এই প্রশ্ন করে শেখ হাসিনাকে যে ঠিক কি গোয়েন্দা তথ্য অথবা হুমকির ইঙ্গিত আপনাদের কাছে আপনার কাছে ছিল যে কারণে আপনাকে ঢাকা ছাড়তে বাধ্য হলো কম্পেলড ইউ টু লিভ ঢাকা ওয়াজ ইট জেনুইন কু অ্যাটেম্প এটা কি কারের একটা অভ্যুত্থান প্রচেষ্টা ছিল একটা কলাপস অফ কমন স্ট্রাকচার মানে আপনার প্রশাসনের যে নির্দেশনার যে কাঠামো সেটা ভেঙে পড়েছিল নাকি ট্যাসিট কনসেন্ট ফ্রম সিকিউরিটি সার্কেল নাকি একটা সাজানো বাধ্যতামূলক আপনাকে মানে দেশত্যাগ করতে বাধ্য করার একটা সাজানো ছক যেটাতে আপনার নিজস্ব নিরাপত্তা বাহিনীর ট্যাসিট কনসেন্ট মানে এক রকমের সরাসরি সম্মতি ছিল শেখ হাসিনা তার উত্তরে বলছেন যে আর অগাস্টের শুরুর মধ্যেই এই শান্তিপূর্ণ যে বিক্ষোভ চলছিল সেটা ভীষণভাবে একটা স্টেট অফ ললেসনেস মানে একটা নৈরাজ্য বিশৃঙ্খলা সহিংস মব এসবে পরিণত হয় যেখানে র্যাডিক্যাল মানে এক রকমের চরমপন্থী বিক্ষোভকারীরা সহিংস মব সৃষ্টি করতে থাকে এবং সেটা আসলে ওই যে সরকারি চাকরির কোটা নিয়ে ছাত্রদের যে আন্দোলন শুরু হয়েছিল তা থেকে অনেক অনেক দূরে সরে যায় এবং অবশ্যই তিনি বলছেন যে কি ধরনের ফুল স্কেল যে কনসপিরেসি পুরো ষড়যন্ত্রটা চোখে পড়তে দেরি হয় মানে সেটা তিনি আরও অনেক পরে পুরো ষড়যন্ত্রটা বুঝতে পারা যায় কিন্তু যেইমাত্র ইউনুস ক্ষমতায় আসলেন আর সাথে সাথে ওই সময়ের মব মবভায়োলেন্স সৃষ্টি করা ভয়াবহ সহিংসতা ঘটানো সকল বিক্ষোভকারীকে দায়মুক্তি দিয়ে দিলেন যে তাদের কোনো দিন বিচার আচার করা যাবে না এবং যখন শেখ হাসিনা সরকার যেসব তদন্ত কমিশন করেছিলেন সেই তদন্ত কমিশনগুলো বিচার বিভাগীয় তদন্ত কমিশনগুলো তিনি ভেঙে দিলেন তখন শেখ হাসিনা বলছেন তার কাছে পরিষ্কার হলো যে একটা পরিকল্পনা নিশ্চয়ই ছিল না হলে আসতে আসতে হবে যারা সহিংসতা সৃষ্টি করেছে তাদেরকে এবং কেন বিচার বিভাগীয় তদন্ত ভেঙে দিতে হবে নিশ্চয়ই একটা সরকার পতন ঘটানোর জন্য একটা বড় ধরনের পরিকল্পনা ছিল কিন্তু তিনি বলছেন যে তখন আসলে লিভিং মানে বের হয়ে যাওয়াটা দেশটা একটা একটা ম্যাটার অফ সারভাইভাল ছিল আত্মরক্ষার বিষয় ছিল শুধুমাত্র তার জীবনের হুমকি ছিল তাই নয় শেখ হাসিনা বলছেন আমি কিছুতেই দেশ ছাড়তে চাইছিলাম না কিন্তু সেটা শুধু আমার জীবনকে হুমকির সম্মুখীন করতো তাই নয় আমার চারপাশে যারা ছিলেন তাদের জীবনকে হুমকির সম্মুখীন করতে করত আমি আপনাদেরকে আগেও বলেছি যে তার যে নিরাপত্তারক্ষীরা এসএসএফ প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট যারা শেষ পর্যন্ত তাকে ঘিরে থেকেছিলেন এবং তার নিরাপদ বের হয়ে যাওয়াটা যাদের সমন্বয়ে ঘটছিল তাদের জীবন তখন হুমকির সম্মুখীন হতো। এখন সরাসরি প্রশ্ন করছেন মনোজ গুপ্তেশ জায়গায় এসে হাউ ফার ওয়াজ আর্মি চিফ জেনারেল ওয়াকার জমান ইনভলভ ইন নেগোশিয়েটিং ইওর এক্সিট মানে আপনার বের হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে আলাপ আলোচনায় ওয়াকারুজ্জামান কতটা ইনভলভ ছিলেন আপনি কি মনে করেন উনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছিলেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নাকি আপনি মনে করেন উনি মার্কিন কূটনৈতিক চাপে সিদ্ধান্ত নিচ্ছিলেন অথবা উনি আসলে আরও রক্তপাত কমানোর জন্য একটা ভারসাম্যমূলক অবস্থান গ্রহণ করতে চাচ্ছিলেন শেখ হাসিনা তখন শুরু করেন তার উত্তরটা এটা বলে যে দ্য মিলিটারি ওয়াজ ফেসড উইথ অ্যান ইম্পসিবল সিচুয়েশন মানে যে পরিস্থিতি দাঁড়িয়েছিল এক অসম্ভব অবস্থা কাজে সেনাবাহিনী তখন সেই অসম্ভব অবস্থাটা কিভাবে মোকাবেলা করবে তা নিয়ে মানে তার মুখোমুখি হয়ে পড়েছিল এবং তিনি বলেছেন যে একটা সাংবিধানিক সরকারকে একটা ভয়াবহ সহিংস মব থেকে মবের মানে বিক্ষোভের মুখে রক্ষা করা আরও মানে জীবনহানি বন্ধ করা এই পুরো বিষয়টাই আসলে একটা অসম্ভব পরিস্থিতি তখন তিনি বলছেন যে তার এবং ওয়াকারুজ্জামানের আলোচনা আলোচনার সবসময় ফোকাস করেছে অন প্রিভেন্টিং আ কমপ্লিট ব্রেকডাউন ইন ল অ্যান্ড অর্ডার দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে পুরোপুরি ভেঙে না পড়ে তার সঙ্গে ওয়াকারুজ্জামানের কথা অতটুকুই হয়েছে যে এই পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে দেওয়া যাবে না এবং এর পাশাপাশি কথা হয়েছে তার পরিবার শেখ হাসিনার পরিবার শেখ হাসিনার স্টাফ শেখ হাসিনার কর্মীবৃন্দের জীবনের ঝুঁকি নিয়ে তাদের নিরাপত্তা নিয়ে এবং কথা হয়েছে ঢাকার রাজপথে যে অর্ডিনারি সিভিলিয়ানরা আছেন যে সাধারণ নাগরিকরা আছেন দেখেন শেখ হাসিনা কিন্তু স্বীকার করছেন যে সাধারণ নাগরিকরা তখন ঢাকার রাজপথে নেমে এসেছিলেন তিনি বলছেন ঢাকার রাজপথে যে সাধারণ নাগরিকেরা আছেন তাদের সেফটি নিয়েও তার সঙ্গে জামানের আলাপ হয়েছে এর পরে যে মন্তব্যটা শেখ হাসিনা করলেন সেটা অনেক প্রশ্নের উত্তর দেবে শেখ হাসিনা তারপর বলছেন ওয়েদার অন্ড অফ এক্সটার্নাল প্রেশার ইনফ্লুয়েন্স ডিসিশন আই ক্যান নট সে শেখ হাসিনা ওয়াকারুজ্জামান এইরকম একটা পরিস্থিতিতে আসলে যা সবচেয়ে ভালো হয়েছে সে সিদ্ধান্তই নিয়েছেন কিংবা শেখ হাসিনা ওয়াকারুজ্জামান যা যা সিদ্ধান্ত নিয়েছেন সে সব বিষয়ে অবগত ছিলেন অবগত ছিলেন বা সেই বিষয় মানে ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে জানিয়েই সব সিদ্ধান্ত নিচ্ছিলেন এই বিশ্বাস যে শেখ হাসিনা করেন না আর শেখ হাসিনা যে ওয়াকারুজ্জামানের সেই ভূমিকা নিয়ে আগস্টের ভূমিকা নিয়ে সন্দেহ করেন তার উত্তর মিলে এই একটি লাইনে যেখানে তিনি বলছেন মানে আদৌ এক্সটার্নাল প্রেসার বাইরের কোনো চাপ ছিল কিনা এবং কি ধরনের চাপ ছিল সেটা আমি বলতে পারবো না তার মানে ওয়াকারুজ্জামান কার সিদ্ধান্তে কাজ করছিলেন কার চাপে কাজ করছিলেন আদৌ কারো চাপে কাজ করছিলেন কিনা না এ বিষয়টা শেখ হাসিনা জানেন না পরিষ্কার করে বললেন ওয়াকারুজ্জামান ঠিক কি করেছেন সেটা বললেন না হয়তো কিন্তু তিনি যে সন্দেহ করেন সেটা পরিষ্কার করলেন এবং শেখ হাসিনার মুখ থেকে এর আগে আমরা ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে এরকম কোনো মন্তব্য বা কোনো মন্তব্যই শোনার সুযোগ হয়নি আমাদের এরপর ভারতীয় সংবাদ মাধ্যম নিউ সিএনএন নিউজ এইটিনের সাংবাদিক মনোজ গুপ্ত প্রশ্ন করছেন ওয়্যার ইউ অফ আ কোঅর্ডিনেটেড প্ল্যান উইদিন দ্য সিভিল মিলিটারি এস্টাবলিশমেন্ট টু ইনস্টল আ কেয়ারটেকার ফাসাদ গভর্নমেন্ট মানে ওই যে ওয়াকারুজ্জামানে মানে সেনা ভবনে যে আলাপ চলছিল সেনা সদর দফতরে যে আলাপ চলছিল 5ই আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে ওয়াকারুজ্জামানের রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে আসলেন ওয়াকারু জামার জামায়াতে ইসলামে বিএনপি আমাদের সঙ্গে 5ই আগস্ট যখন জাতির সামনে ভাষণ দিতে এলেন তখনো কিন্তু ওয়াকারু জামার প্রথমেই বললেন আমার সঙ্গে জামায়াতে ইসলামীর আমির আছেন এবং বিএনপির নেতৃবৃন্দ আছেন জাতীয় পার্টির নেতৃবৃন্দকেও তখন ডেকেছিলেন জোনায়েদ সাকিকে ডেকেছিলেন হেফাজতে ইসলামের মামুনুল হককে ছিলেন এই যে সবাইকে ডেকে তিনি সেনা সদর দফতরে তখন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট এই শব্দটা ব্যবহার করেছেন ভারতীয় সাংবাদিক যে তত্ত্বাবধায়ক সরকারের মুখোশ পড়িয়ে যে একটা সরকার তখন সামরিক বেসামরিক এস্টাবলিশমেন্ট মানে শক্তিশালী পক্ষগুলো মিলে তৈরি করার চেষ্টা করছে সে বিষয়টাতে শেখ হাসিনা অবগত ছিলেন কিনা শেখ হাসিনা জানতেন কিনা শেখ হাসিনা বললেন যে এবং তাকে জিজ্ঞেস করা হলো হু ওয়ার দ্য কি ইন্টারমিডিয়ারিজ। মানে কারা এর প্রধান মধ্যস্থক ছিল তখন শেখ হাসিনা বলছেন আই ওয়াজ নট অ্যাওয়ার অফ এনি কোঅর্ডিনেটেড প্ল্যান টাইম আমি আপনাদের বলেছি সেনা দফতরে যে সেনা প্রধান শেখ হাসিনা ঢাকায় থাকতেই নতুন সরকার গঠনের আলাপ আলোচনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে শুরু করে দিয়েছেন আর চার তারিখ থেকে যোগাযোগ করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে শেখ হাসিনার এ বিষয়ে কোনো ধারণা ছিল না কারণ সেনাপ্রধান তা এই কথা শেখ হাসিনাকে জানান নাই বা সরকারকে জানানোর কোনো প্রয়োজন বোধ করেন নাই তো শেখ হাসিনা লিখছেন আই ওয়াজ নট অ্যাওয়্যার অফ এনি কোয়ার্ডিনেটেড প্ল্যান অ্যাট দ্যাট টাইম আমি এ বিষয়ে এরকম একটা সমন্বিত পরিকল্পনা বিষয়ে কিছু জানতাম না আমি শুধুমাত্র আমার দেশ এবং আমার জনগণের নিরাপত্তার বিষয়টির দিকে ফোকাস করেছি এবং একমাত্র পাঁচই আগস্টের পর আমার চোখে পড়তে থাকলো যে কি ধরনের একটা মানে পূর্ব পরিকল্পিত কু ঘটে গেছে মানে একটা পূর্ব পরিকল্পিত অভ্যুত্থান ঘটে গেছে যেই স্পিডে এসে যেই গতিতে এসে ইউনুস ক্ষমতা নিয়েছেন মানে ভাবেন এখন তো বলা হচ্ছে কেউ বলছেন তিন তারিখে ছাত্রশিবির নেতা ফোন করেছেন কেউ বলছেন চার তারিখে ছাত্রশিবির নেতা ফোন করেছেন আর ছাত্রশিবির নেতা মানে ডাকসুর বিপি সাদিক কায়েম ফোন করেছেন এটা হচ্ছে জামায়াতি ইসলামী এবং শিবিরের ভাষ্য আর আসিফ মাহমুদ সজিব ভুইয়াদের ভাষ্য হচ্ছে তারা চার তারিখে ইউনুস সারের সঙ্গে যোগাযোগ করে ডক্টর ইউনুসকে শেখ হাসিনার পতনের পর ক্ষমতা নিতে অনুরোধ জানিয়ে রেখেছিলেন তার মানে অন্তত তিন চার তারিখ থেকে যে এটা ফাইনাল হয়ে গেছে সেটা তো জানা কথাই কিন্তু যেই গতিতে এসে ইউনুস ক্ষমতা নিলেন শেখ হাসিনা বলছেন যে এবং যে গতিতে তিনি ক্ষমতা নিয়ে সহিংসতা সৃষ্টিকারীদের দায় মুক্তি দিয়ে দিলেন মানে যে পরিমাণ মানে পুলিশ ঝুলিয়ে রাখা হয়েছে পুলিশ হত্যার ঘটনা ঘটেছে রাষ্ট্রীয় সম্পদে আগুন দেওয়া হয়েছে এই যে সেই তিনি সিদ্ধান্ত নিলেন যে না এদেরকেও কোনো শাস্তির মুখোমুখি করা হবে না এবং আবারও শেখ হাসিনা বলছেন এবং আমরা যে বিচার বিভাগীয় তদন্ত শুরু করেছিলাম সেগুলো যে তিনি ভেঙে দিলেন তাতে পরিষ্কার যে দেয়ার ওয়াজ আ প্রি কনসিপ্ট স্ট্র্যাটেজি যে একটা পূর্ব পরিকল্পিত কৌশল সেখানে ছিল ইউনুস ইট সিমস হ্যাড বিন প্রিপেয়ারিং টু সিস পাওয়ার অর দোজ ও হু ইনস্টল হিম হ্যাড তার মানে ইউনুসের পরিকল্পনাই ছিল যে উনি পরি উনি প্রস্তুতিই নিচ্ছিলেন যে উনি এসে ক্ষমতা নেবেন অথবা যারা এই পুরো পরিকল্পনাটা করেছে তাদের পরিকল্পনায় ইউনুস ছিলেন যে ইউনুসকে তারা নিয়ে আসবেন এই সাক্ষাৎকারটি লাইনে লাইনে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আছে তবে আমার মনে হয় এই সাক্ষাৎকার বিস্ফোরক হয়ে উঠেছে ওয়াকারুজ্জামান বিষয়ে এবং ইউনুস সাহেব কত দ্রুত ক্ষমতায় চলে এলেন এমন একটা অন্তর্বর্তীকালীন সরকার গড়তে একটা পক্ষের সক্রিয় পূর্ব পরিকল্পিত পদক্ষেপ নিয়ে শেখ হাসিনার মন্তব্য এই সাক্ষাৎকারে প্রথম